বলুন তো, বিশ্বাস জিনিসটা না বড্ড অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাসের কারণেই পায়, আবার যা হারায় তা বিশ্বাসের কারণে হারায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে আমার ডেলি ব্লগে স্বাগত জানাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। তাহলে কি জানেন তো, বিশ্বাস জিনিসটা না খুব বেশি অদ্ভুত। আপনি জীবনে যেটা পাবেন সেটা কিন্তু আপনার বিশ্বাসের কারণেই পাবেন, আবার জীবনে আপনি যেটা হারাবেন সেটা কিন্তু বিশ্বাসের কারণেই হারাবেন। আমরা যখন কোনো একটা কাজ করতে যাই তখন আমাদের আত্মবিশ্বাসের কারণে আমরা সে কাজে সফল হতে পারি। এই যে বলে না, এক ফোঁটা বীজ যেমন অনেকগুলা পানিকে নষ্ট করে দিতে পারে, ছোট্ট একটা পাথর যেমন বড় একটা খাঁজকে ভেঙে দিতে পারে, ঠিক তেমনি ছোট্ট একটা মিথ্যা কথাও না পুরো জীবনটাকে নষ্ট করে দিতে পারে। আসলে একটা কথা কি জানেন তো, আপনার মিথ্যের উপর ভিত্তি করে যদি কোনো একটা কিছু সৃষ্টি হয় না, সেটা না বেশি দিন টিকে থাকে না। আসলে কি বলুন তো, এই মিথ্যার উপরে যেমন বিশ্বাসটা নির্ভর করে, এই সত্যের উপরে না আপনার পুরো জীবনটাই নির্ভর করে। আমরা যখন একটা মানুষের হাত ধরে একটা নতুন জীবন শুরু করি, এই হাত ধরার মধ্যে না সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হয় সেটা হচ্ছে বিশ্বাস। একটা সংসার যখন শুরু করতে যায় না, একটা ঘর যখন বাঁধি না, এই যে ধরেন আমরা যখন একটা ঘর বাঁধি, চারপাশে যে চারটা খুঁটি দিই না, এগুলো কি বিশ্বাস, একটা ঘরের বিশ্বাস। ঠিক তেমনি একটা সংসার যখন নতুন করে আমরা শুরু করতে যাই, ওই সংসারের প্রথম ধাপ এবং শেষ পর্যন্ত যে জিনিসটা ওই সংসারটাকে টিকিয়ে রাখে সেটা হচ্ছে কি জানেন? বিশ্বাস। আসলে একটা কথা কি জানেন, একটা সম্পর্ক শেষ অবধি টিকে থাকার জন্য বিশ্বাস অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেই সংসারে বা যেই সংসারে বিশ্বাস থাকে না, বিশ্বাস করেন সেই সংসার না বেশি দিন টিকে না। ঠিক তেমন একটা সংসার হোক বা একটা কাজ হোক, সব ক্ষেত্রে না বিশ্বাস জিনিসটা খুব বেশি গুরুত্বপূর্ণ। যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানে একটা মানুষের উপর যখন দায়ভারিত্ব দেয় না, ধরেন এই ব্যবসাটা না আমার না, কিন্তু আমার উপর যে মানুষটা বিশ্বাস করে এই দায়ভার দেয়, সেটা কিন্তু কী জন্য দেয়? ওই যে বিশ্বাসের কারণে। একজন বিশ্বস্ত মানুষ কি জন্য খুঁজে? কারণ বিশ্বাস করে যদি তার উপর তার ব্যবসা বলেন বা তার সম্পূর্ণ আয় যদি ওই মানুষটার উপর দিয়ে যদি সে নিশ্চিন্তে বসে থাকতে পারে, কি জন্য পারে জানেন? শুধু বিশ্বাসের কারণে। এই প্রত্যেকটা কারণেই না বিশ্বাস জিনিসটা খুব বেশি জড়িত। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত বিশ্বাসটা এত বেশি জড়িত থাকে যে আমরা খুব বেশি না এই বিশ্বাসের কারণেই না সব কিছু ভোগ করে থাকি। আমরা যখন জীবনে কোনো একটা কিছু পাই না, ওই বিশ্বাসের কারণেই পাই। ধরেন যখন আপনি কোনো একটা কাজ শুরু করবেন, তখন আপনার মধ্যে যদি এই আত্মবিশ্বাসটা থাকে না, আপনি এই কাজটা পারবেন, আপনাকে দিয়ে হবে, এবং আপনি যতটা পরিশ্রম করা প্রয়োজন এই কাজের ভেতর ঠিক ততটাই পরিশ্রম আপনি করতে পারবেন। যদি আপনার মধ্যে এই বিশ্বাসটা থাকে যে আপনি দিনকে রাত বা রাতকে দিন অক্লান্ত পরিশ্রম করে আপনি কাজে সফল হতে পারেন, এইরকম বিশ্বাস যদি আপনার মধ্যে থাকে না, বিশ্বাস করেন ওই কাজটা যতই কঠিন হোক না কেন এবং আপনার সে কাজে যতই বাধা আসুক না কেন, আপনি না অবশ্যই সে কাজে সফল হবেন। এখানে না সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা কি পালন করে জানেন? আপনার আত্মবিশ্বাস। আসলে একটা মানুষ যে কোনো কিছু জয় করার ক্ষেত্রে না আত্মবিশ্বাসটা খুব বেশি জরুরি। একটা কঠিন কাজকেও না আত্মবিশ্বাসের মাধ্যমে খুব সহজে জয়লাভ করা যায়। শুধু কাজের ক্ষেত্রে না, আপনি জীবনে চলার পথে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে না আত্মবিশ্বাস থাকা খুব বেশি জরুরি। একটা সম্পর্কে যখন আপনি একজনের উপর ভর করে দিয়ে চলে আসেন, তখন কিন্তু ওই বিশ্বাসের উপর ভর দিয়ে চলে যায়। দেখেন না, প্রবাসী ভাইরাও না ঠিক সেরকম একটা বউকে বিশ্বাস করে না সে দেশ ছেড়ে অন্য দেশে পাড়ি জমায়। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।